আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি এই মামুনিটাকে চিনতে পেরেছেন? গত কিছুদিন আগে রাস্তায় গিয়ে স্বৈরাচারী সরকারের জন্মদিন পালন করতে গিয়ে একটুর জন্য পাবলিক তারই মৃত্যুদিন ঘটাই দিয়েছিল। যাই হোক, অবশেষে আল্লাহর দয়ায় কাপড় চোপড় ঠিক রেখে বাসায় ফিরতে পেরেছে। কিন্তু বাসায় ফিরে কি কি মিথ্যা অপবাদ দিচ্ছে জামাত শিবিরের নামে, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
আমি গিয়েছিলাম আমার নেত্রীর জন্য কেক কাটতে। কোথায়? রাজু ভাস্কর্যের সামনে। গতকাল আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল যেখানে, সেইখানে। আমার দেখেন এই যে কেক ছুঁড়ে মেরেছে, এই যে আমার সারা গায়ে কেক মেরেছে। কারা? শিবিরের নেতারা। শিবিরের নেতারা আমাকে টেনে হিসেবে।
আচ্ছা, আপনাদের কি মনে হচ্ছে না যে আপনারা ভুল কিছু শুনতেছেন? চলুন আমরা আরেকটা ভিডিও ফুটেজ দেখে আসি, তারপর দুটো একসাথে মিলাই।
যারা আমার নেত্রীকে অসম্মান করেছিল, এইভাবেই অসম্মান করেছিল, যার যোগ্যতা নাই তারাই অসম্মান করেছিল। আজকে রাস্তার টুকাই এসে এরকম করছে, মানে তাদের কোনো যোগ্যতা নাই, তারাই আমাকে, আমার পায়ের কাছে আসার যোগ্যতা নাই, সে আমাকে অপমান করছে কেক দিয়ে।
রাস্তায় বলছিলেন এরা টুকাই, বাসায় আইসা বলতেছিলেন ওরাই জামাত শিবির। আমি তো আপনার কথার কোনো মিল খুঁজে পাচ্ছি না। বুঝতে পেরেছি, সবই গর্ত বাড়া দিয়ে অর্থ উপার্জন করার ধান্দা, তাই না? এরাই হলো সেই পাপীর দলেরা যারা কিনা অভিভাবকদের বেডরুমের রানী ছিল। আপাতত অভিভাবকরা পলাতক, এই জন্য তারা নানান বিষয়ে ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করে অভিভাবকদের নজরে আসার চেষ্টা করতেছে, যাতে করে তারা ভিডিও কলে অন্তত সার্ভিসটা দিয়ে বাজারে আসা লেটেস্ট আইফোন সিক্সটিনটা যেন নিতে পারে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সবই বুঝি, আমার সব কইতে হয় না, আমি চোখ দেখে বাড়ির খবর কইয়া দিতে পারি।
যারা আমাকে বাজে কমেন্ট করিস তারা আমার চেহারাটা ভালো করে চিনে রাখ।
না না না।
আমি বঙ্গবন্ধুর সৈনিক, জোরে গলায় বলতে চাই, আমি আমার নেত্রীকে ভালোবাসি, তাকে নিয়ে আমি ঘুমাতে যাই, তাকে নিয়ে আমি খেতে যাই, তাকে নিয়ে আমি স্বপ্ন দেখি।
এই সমস্ত মেয়েরা আর কি না করতে পারে। যে স্বৈরাচারী সরকার আমাদের চোখের সামনে ছাত্রদেরকে গুলি করার অর্ডার দিল, যে কিনা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমে গিয়ে বিভিন্ন নানান কথাবার্তা বলতো, বাংলাদেশে উন্নয়নের নামে শুধু তার বাবার নামে টানেল করা আর পদ্মা সেতু নিয়ে সারাদিন বকবক করত, তার দ্বারা আমাদের জাতি আর কি উন্নতি পেতে পারে বলুন? এ সমস্ত রামসাগলনিদেরকে নিয়ে যদি আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কথা বলি, তারপরেও আপনাদের ভালো লাগবে আর আমাদের বলতেও ভালো লাগবে। এই জন্য আজকে খুব বেশি কথা বাড়াবো না, হয়তো পরবর্তীতে তাকে নিয়ে আবারও কথা বলার প্রয়োজন হতে পারে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব। যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে আমাদের পাঁচ হাজার ফ্যামিলির একজন সদস্য হয়ে যেতে পারেন। তো আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুনভাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম, ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।